গত ২৭শে জানুয়ারি বাংলাদেশের সেনাবাহিনীর কাছে একটি নোটিশ গেছে, সাবধান নোটিশ। এই মাসের শেষের ভেতরেই, অর্থাৎ ২৭-২৮ তারিখের ভেতরেই বাংলাদেশ সেনাবাহিনীর উপরে একটি ঝড় আসছে, ঝড়, আন্তর্জাতিক ঝড়। এবং সেই ঝড়ের বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনী এখন শঙ্কিত। বাংলাদেশ সেনাবাহিনী এখন অ্যাকশনে যেতে পারছে না দেশের নিয়ন্ত্রণে, তাদেরকে হেভি অ্যাকশনে যাওয়া উচিত, সেটাও যেতে পারছে না। আবার না গেলেও বিপদ, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকার উনি শান্তি শৃঙ্খলার গ্যারান্টি দিয়েছিলেন, পুরো ফেল। সব কিছুর দায়ভার এখন বাংলাদেশ সেনাবাহিনীর উপর পড়েছে। যেই বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের পিস কিপিং ফোর্সকে বিভিন্ন দেশে শান্তি আনে, বাংলাদেশে অশান্তি এখন বিরাজমান প্রতিটা লেভেলে। কোনো মতেই ল অ্যান্ড অর্ডার রেস্টোর করতে পারছে না সেনাবাহিনী, যেখানে সেনাবাহিনীর প্রধান যা বললাম গ্যারান্টি দিয়েছিল। আপনারা জেনে যাবেন, এই মাসের শেষের ভেতরেই বাংলাদেশ সেনাবাহিনীর উপরে আন্তর্জাতিক ঝড় আসছে। নিউজ পাবেন। কি হতে পারে? জাতিসংঘ, কথাটি মনে রেখেন।